বাইরে ইলেকট্রিক মিডিয়া ভাইয়েরা আমার ও ট্রাক ড্রাইভার ও ট্রাক মালিক সমিতি ও সিএনজি স্টেশনের ভাই বেড়াদার আমার, আসসালামু আলাইকুম। আপনারা কি ভাই মালিক সমিতি আমার ট্রাকের ড্রাইভার ভাইরা?
হ্যাঁ জি জি
ভাইরা, আপনারা তো জেনেছেন ইতিপূর্বে আমার নামে একটা আইনশৃঙ্খলা বাহিনীর হাতে যেটা আমি একটু হ্যারাসমেন্ট হয়েছিলাম, কিন্তু এই ক্যামেরা পত্রিকায় ভাই সত্য কথা বলবেন ভাই, আমি কি আপনাদেরকে আগে কোনো কিছু বলে গিয়েছি? তো আমি আজকে আসবো?
না না হ্যাঁ
আমার আপনারা চিনেন ভাই? চিনেন। কোনোদিন আপনাদের কোনোদিন এক কাপ চা খাইনি, দেখছেন ভাই? বলতে পারবেন ভাই? আপনাদের কাছে কেউ চাঁদা নিচ্ছে তো আমরা জানি, চাঁদা তো নেয় মনে হয়, এমনি তো আর থাকেন না, চাঁদা কেউ নিচ্ছে বা চাঁদা দেন
না আমরা কেউ চাঁদা
কোনো চাঁদা নাই
না। আমরা তো জানি ভাই বাস স্ট্যান্ড ট্যাক্সি স্ট্যান্ডে চাঁদা উঠায়।
সত্য কথা বলেন, সত্য কথা বলেন, যদি কেউ
সত্য কথা বলতে হবে। সত্য কথা কেন আপনি বলবেন না? সত্য কথা বলবেন
দেখেন, এখানে আজকে আসছি আমরা আপনাদেরকে চাঁদা মুক্ত করার জন্য। যদি অতীতে কাউরে দিয়া থাকেন তাইলে বলেন, ভবিষ্যতে এখন থেকে কাউকে চাঁদা দেওয়া লাগবে না, এক টাকাও চাঁদা দিবেন না, নিজের ব্যবসা নিজে করবেন।
না বলেন।
এখনো ভাই পড়ছে আস্তে আস্তে দেওয়ার
ভাই আপনাদের কাছে একটা দাবি, যেহেতু ভাই আমার নামে একটা মিথ্যা অভিযোগের উঠে গেছে ভাই, ভাই আপনাদের কাছে একটা জোর দাবি, আমি দুই হাত ধরে বললাম, আপনারা কাউকে চাঁদা দিবেন না, এবং কেউ যদি চাঁদা নিতে আসে আপনাদের তাদেরকে আটক কইরা আইনশৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে অভিযুক্ত করবেন।
আটক করবেন, আমরা
যারাই চাঁদা নিতে আসবে, যে কোনো নাম, আমার দলেরও যদি কেউ আসে, তাদেরকে বাইন্দে রাখিয়া আপনারা আইনশৃঙ্খলার খবর দিবেন, ইভেন আমাদেরকে খবর দিবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে কি হয়েছে জানি না। আমরা স্টেশনের ড্রাইভার, মালিক ও ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। ভাই আপনারা কি আমার চিনেন? সত্য কথা বলবেন ভাই, এটা কোনো গল্প হয়েছে? আপনারা তো ইতিপূর্বে জেনেছেন আমি একটা বিপদ বিপদগ্রস্ত হয়েছিলাম, জানেন তো। একটা কুচক্র মহল আমার বিরুদ্ধে অনেক কিছু লেখা লেখা চাঁদাবাদির সম্বন্ধে ভাই ভুল তথ্য দিয়া একটা অসম্মানী করার জন্য চেষ্টা করেছিল, এটা তো সত্য, হয়রানিমূলক চেষ্টা করেছিল। আপনারা যেহেতু অনেক দিন যাবত আমাকে চিন্তাছেন ভাই, আমি যে আইটা যাই কোনোদিন আমার পরিচয় দিচ্ছি বলতে পারবেন? হ্যাঁ, আপনাকে সালাম লইতে লইতে আমার জানটা শেষ হয়ে যায় মাঝে মাঝে দিই। তো এন বলে চাঁদা উঠে, চাঁদা চাঁদা এন কে উঠে, এটা একটু বলেন আমার কাছে, এটা আমার কাছে অনুরোধ ভাই।
এটা তো ভাই যায় বলছে, এরা এনে জিজ্ঞাসা করতে হবে কে কার থেকে চাঁদা নেয়।
না, চাঁদা তো নেয় নিশ্চিত, কে বা কারা তো নিচ্ছে,
কে নেয়? তো আমাদের কাছ থেকে কেউ নেয় না তো ভাই।
এরা তো আওয়ামী লীগের এন কে বা কারা তো চাঁদা নিচ্ছে, নিচ্ছে না তা না, কেন মিথ্যা কথা কেন বললেন?
মোবাইলটা বন্ধ করুন, মোবাইলটা।
আমাদের আমরা তো দেই নাই ভাই।
বিগত সময়ে আওয়ামী লীগের আমলে কেউ চাঁদা নিছে না আপনাদের কাছ থেকে?
আমরা কিছু
না,
না, নিচ্ছে কি না?
আপনারা শুধু এখানে কিন্তু সেনাবাহিনীও তদন্তে আসবে,
না না ভাই, আমাদের কাছ থেকে কেউ নেয় না।
এটা কিন্তু তদন্ত সবাই আসবে।
সেনাবাহিনীও আসবে,
না, অসুবিধা না, আসুক আমাদের কাছ থেকে, আমাদের কাছে
ভাই ভাই
এখন কেউ নেয় কিনা?
না, এখনো নেয় না, এখনো নেয়
যদি ভাই যদি শোনেন, যেহেতু আমি ইতিমধ্যে জানতে জানতে পারছি আমার নামের উপরে নাকি চাঁদা ওঠে।
না ভাই, আমরা এবার দেই না কারোর।
না না, আমার নামের না যদি চাঁদা ওঠে, যদি মনে করেন আমার নামের উঠবে বা আরো আদার্স যেই কারো যেই কোনো মানুষ বা আমার নাম অদু যদু যার নামে বলেন, তাকে আগে বাইন্দা রাখিয়া আপনারা আমার খবর দিবেন, দিবেন আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকে খবর দিবেন।
যে কারো থানায়
এটা আমার বিশেষভাবে অনুরোধ রইল। ভাই শোনেন, আমাদের তো মরতে হবে, সবার মরতে হইব না ভাই। আমরা যদি আমার চিন্তা তাই সত্য কথাটা কইবেন ভাই। আল্লাহর না ডরাইলে আমার ডরাই লাভ আছে? আল্লাহর সবার ডরাইতে হইব না ভাই। আচ্ছা ভাই, এই সিএনজি স্ট্যান্ড জন্ম লগ্ন থেকে কোনোদিন আমি কোনোদিন কইতে পারবেন না আমি জড়িত আছিলাম, মাথা করে কইবেন, সত্য করে কইবেন।
জি না ভাই, আমি
আচ্ছা ভাই, আপনারা তো দিয়েছেন, ইতিপূর্বে একটা আমার একটা ঘটনা ঘটে গেছে,
এটা কি করেন ভাই?
হ্যাঁ, আমরা শুনছি।
ঘটে গেছে জানছেন তো ভাই। যেমন ওই আনছিল ভাই, এটা নিতেই ভাই কোনো বিষয় এখন ইয়ে আছে। আজ আপনাদেরকে কেউ চাঁদা টাদা নিচ্ছে?
না,
আগে তো নিচ্ছে, এটা সত্য।
হ্যাঁ, আগে নিছি, হ্যাঁ, আগে নিছি।
আগে নিচ্ছে না, আওয়ামী লীগ সরকার চাঁদা নিচ্ছে, দাম কোন নাম বলেন।
কে নিছে নাম কইতে কও।
নাম বলেন।
কারা চাঁদা নিত বলেন, কারা চাঁদা নিত?
চাঁদা চাঁদা যদি নিয়ে থাকে, নাম যদি না করে ঠিক আছে। আজকে থেকে আজকে থেকে আজহারুল ইসলাম মান্নানের নির্দেশ, চাঁদাবাজ মুক্ত সোনারগাঁও করবে ইনশাল্লাহর দোয়া। ইনশাআল্লাহ। আমরা কি চাঁদাবাজ মুক্ত সোনারগাঁও চান না?
একটা টাকা চাঁদা নেবেন না।
একটা টাকা যদি আমার দলের কেউ যদি আসে, আপনাদেরকে আমি ইনশিওর করে গেলাম মোগরাপাড়া ইউনিয়নের সেক্রেটারি হিসাবে, আমার দলের যদি কোনো বন্ধু বান্ধব সহ যারাই আসে, তাদেরকে আমরা বান্দা রাখিয়া আইন শৃঙ্খলাকে খবর দিবেন, ইভেন আমাদেরকে খবর দিবেন।